আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন আমলিয়াত নিয়ে হাজির হয়ে থাকি। আজকে একটি হাজিরা শিখাবো আপনাদেরকে, এটা মন থেকে দিলাম, আমি এটা কাউকে শিখাই নাই, তো আমি আজকে মন থেকে দিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই আমলটি হাসিল করবেন। এটা শুধু কবিরাজদের জন্য। অনুমতি যারা নিতে চান ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যদি আপনার আমল থাকে কাজ শুরু করতে পারবেন, অসুবিধা নেই, সবাইকে এজাজত দেওয়া রয়েছে। তবে আপনার ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম নামটা বলে দিবেন যে আমি কর্ণ হাজিরা শিখতে চাই, তাহলে হবে ইনশাল্লাহ। এটা কিভাবে করবেন, যেমন অনেকে হাজিরা জানতে চায়, যেমন কিছু রুগী আসলো, আসার পরে যদি রুগী যেমন নামটা বললো আর আপনার কি সমস্যা, অথবা রুগী আসলো রুগীর কি নাম এবং কি কি সমস্যা, আপনি যদি অটো অগ্রিম বলে দিতে পারেন আগে থেকে, রুগী কিছু বলার আগে যদি আপনি বলে দিতে পারেন, তাহলে রুগীটা কিন্তু আপনার প্রতি খুবই ইন্টারেস্ট থাকবে। সেটা হচ্ছে আপনাকে বলবে না এটা একটা কবিরাজ, ঠিক আছে আমার নাম বলে দিতে পারলো, সে কি দিয়ে নাস্তা করে আসছে, কি খাবার খেয়ে আসছে, গতকাল কি কি করছে ইত্যাদি ইত্যাদি সব বলতে পারবেন। এরকম একটা হাজিরা আপনাকে শিখাই দিচ্ছি একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা হাদিয়া কিছু প্রয়োজন নাই, এটা মন থেকে দিচ্ছি। এমন হাজিরাই সবাই জানতে চায় যে একটা রুগী আসলো তার কি সমস্যা, কবিরাজি সমস্যা, জিনের জিনের সমস্যা, ভূতের সমস্যা, কেউ জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করছে, নাকি তার ডাক্তারি কোনো প্রবলেম আছে। তাহলে আপনি যদি ডাক্তারি সমস্যা থাকে তাহলে কবিরাজি সমস্যা আপনার সমাধান দিতে পারবেন না। যেমন কারো পেটে যদি আপনার যে টিউমার রয়েছে, তারপর রয়েছে আপনার কিডনিতে সমস্যা রয়েছে, বিভিন্ন সমস্যার কারণে শারীরিক অনেক সমস্যা দেখা দিতে পারে। কিডনির প্রবলেম থাকলে অনেক সমস্যা দেখা দিতে পারে। সেজন্য তাকে অনেকে কবিরাজ হাজিরা যদি না জানে তাহলে আন্দাজে একটা কথা বলে দিল, আপনাকে জিনে ধরেছে, ভূতে ধরেছে, আপনার শত্রু আপনাকে ক্ষতি করেছে, এগুলো হচ্ছে আন্দাজে বানানো, ঠিক আছে। সব কবিরাজরাই আপনার হাজিরা দেখতে পারে এরকম না, কিছু আছে আন্দাজ করে বলে, কিছু আছে হচ্ছে আপনার গণনা করে বের করে, আর কিছু আছে আপনার হচ্ছে মোয়াক্কেল মাধ্যমে জানতে পারে। তো আপনাদেরকে একটি মোয়াক্কেল সাধনা দিব, মাত্র একুশ দিন টাইম। একুশ দিনের ভিতরে আপনি একজন এরকম শক্তিশালী পাওয়ারফুল একজন কর্ণ হাজিরাত আমেলদার হবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, কিভাবে নিয়মটা সহ নিয়মকানুন সহকারে আমার চ্যানেলে যত কবিরাজগণ রয়েছেন প্রত্যেককে এজাজত দেওয়া রয়েছে, ইনশাআল্লাহ আপনারা কাজ করবেন। তো সঠিক পন্থায় কাজ করবেন ইনশাআল্লাহ, রুগীর হাল চাল আপনি বলতে পারবেন। নিয়মটা হলো, যে কোনো ইসলামিক আমল আপনার করতে গেলে আরবি মাসের প্রথম বৃহস্পতিবার থেকে শুরু করবেন। অর্থাৎ যে কোনো মাসেই ক্যালেন্ডারে দেখবেন আরবি মাসের প্রথম দিক দিয়ে যে বৃহস্পতিবার পড়ে সেটা এক তারিখ থেকে আপনার দশ তারিখের ভিতরে আপনার তালাশ করবেন। ইংরেজির এক থেকে দশ তারিখের ভিতরে আরবি মাস শুরু হয়। তাহলে আরবি মাসের প্রথম বৃহস্পতিবার আপনি একটি রোজা রাখবেন। দিনের বেলায় রোজা রাখলেন, যে বৃহস্পতিবারে আপনি রোজাটা থাকবেন। থাকার পরে সকাল সন্ধ্যা অন্যান্য আমল করবেন এবং এশার নামাজের পরে হচ্ছে আপনার এটা আমলটা চালু করতে হবে। প্রথমে দুরূদ শরীফ এবং দুরূদ শরীফ পড়তে হবে আপনার প্রথমে একশো বার দুরূদ শরীফ পড়তে হবে। সেটা দুরূদে ইব্রাহিম হতে পারে, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুই রাকাত হাজত নামাজ পড়ে নেবেন এবং একশো বার দুরূদ ইব্রাহিম পড়বেন, ইস্তিগফার এগারো বার পড়বেন। এটা প্রথম দিনের আমল, একটু বেশি পড়তে হবে। এরপরে আপনার কিছু অন্যান্য দোয়া থাকলে পড়লেন, না থাকলে অসুবিধা নাই। এটা হচ্ছে প্রথমে আপনার সেজদায় গিয়ে যেই দোয়াটা পড়ি, সুবহান রাব্বিয়াল আলা, কপাল ঠেকিয়ে আল্লাহ পাকের সাথে যেই দোয়াটা পড়ি সুবহান রাব্বিয়াল আলা, এটা আপনার একটি আসনে অথবা জায়নামাজে বসে এটা গণনা করবেন তিনশো পঁচাত্তর বার। পড়ার সিস্টেমটা হলো, এটা বড় তবজি তসবি, ওটা নেওয়ার প্রয়োজন নাই। এটা হচ্ছে হাত টিপ তবজি একটা রয়েছে, টিপ তসবি, ওটার গণনা যারা মুতাব্বির রয়েছেন তারা হচ্ছে ওই হাত তবজিগুলা পরে না, টিপ তবজি যেটা আঙ্গুলের ভিতরে আংটির ভিতর মতো, ওটা পরে টিপ দিবেন, পরবেন, টিপ দিবেন। ওটার ভিতরে আলো সিস্টেম রয়েছে, ঠিক আছে। একশো টাকা নেয়, বিভিন্ন মসজিদের পাশে আশেপাশে দেখবেন যে এই তবজিটা পাওয়া যায়, ওই একশো টাকা নেবে। আপনার কত গণনা করেছেন ওইটার ভিতরে দেখা যাবে, সংখ্যাটা দেখা যাবে। তাহলে আপনার ওই হাত তবজি দিয়ে আপনি গণনা করে বের করতে পারবেন না, যেহেতু এখানে পঁচাত্তর বার রয়েছে, আপনি তিনশো বার পড়তে পারবেন কিন্তু পঁচাত্তর বার বের করতে পারবেন না। তো টিপ তবজি দিয়ে আপনি এটা বের করতে পারবেন সহসায়। নিরিবিলি একাগ্র চিত্তে এই আমলটা করতে হবে। আপনার পাশে কোনো লোক থাকতে পারবে না, কোনো আওয়াজ হবে না, কোনো সাউন্ড হবে না, পাশে কেউ জোরে কথা বলতে পারবে না। এটা এশার নামাজের পরে অথবা রাত বারোটার পরেও করতে পারবেন। একটা নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট স্থানে একুশ দিন আমলটা চালু করতে হবে। এটা যখন পড়তে থাকবেন তখন একটি মোয়াক্কেল জিন্নাত হাজির হবে। হাজির হয়ে তাকে দেখা যাবে না, তার সাথে তাকে দেখা যাবে না, তাকে ধরা যাবে না, তার সে আপনার কানে সালাম দিবে, হয়তো ডান কান থেকে অথবা বাম কান থেকে আসবে, ডান কান থেকেই আসবে, পিছন থেকে আপনাকে কেউ সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু। আপনার পিছন থেকে, আপনার পিছনের দিকে তাকানোর প্রয়োজন নাই, সে আপনাকে সালাম দিবে। এটা যখন একুশ দিন একুশ দিন লাগাত যখন কাজ করবেন, এটা দশ দিন পার হওয়ার পরেই আপনার একটা আলামত শুরু হবে, অথবা পনেরো দিন ওভার হওয়ার পরে একটা আলামত শুরু হবে। দশের আগে কোনো আলামত পাবেন না, অথবা পনেরোর আগে আলামত নাও পেতে পারেন। তবে পনেরো দিন আমল করার পরে আপনি এটার একটা আমল পাবেন যে পিছনে কেউ আসে, কেউ আসছে, ঠিক আছে। কারণ একটা মানুষ যখন ঘরে আসে তখন এটা বোঝা যায়, ওই সিস্টেমে আপনি বুঝতে পারবেন যে কেউ একজন রয়েছে আমার পিছনে। আপনি ভয় পাবার কিছুই নেই, সে আপনার একজন বন্ধু, আপনার সকল বিষয় সে জানতে পারে। তাকে বলা হয় হাজিরাতের লিডার, সে সমস্ত হাজিরা বলতে পারে। এরকম একটা কর্ণ হাজিরাত আপনাদেরকে শিখিয়ে দিলাম ইনশাল্লাহ। সেটা পড়বেন কি, তিনশো পঁচাত্তর বার পড়বেন। এটা হচ্ছে প্রথমে আরবি মাসের প্রথম বৃহস্পতিবার শুরু করতে হবে। তিনশো পঁচাত্তর বার পরে পড়বেন এবং ধ্যান খেয়াল সহকারে পড়তে থাকবেন। যখনটা আমলটা শেষ হবে, আমল শেষ হবার পরে দুরুদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন, প্রথম দিনের আমল। দ্বিতীয় দিন যদি আপনার হচ্ছে রুহানি শক্তি না থাকে তাহলে দুরুদ ইব্রাহিম একশো বার করে পাঠ করে নেবেন। তাহলে একুশ দিনই প্রথমে আপনি এক একশো বার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, সময় লাগাইয়া পাঠ করেন। শুধু এরপরে আপনার মাগরিবের পরে আপনার জিকির করেন, আপনার হচ্ছে এশার নামাজের পরে কিছুক্ষণ জিকির আজকার করবেন, সূরা ইয়াসিন পড়বেন, আর রহমান পড়বেন, হুম তার অন্যান্য সূরা পড়বেন। এটা রুহানি শক্তি বৃদ্ধি করবেন। প্রথমে কিছু রুহানি শক্তি বৃদ্ধি করে আমল চালু করলেন। সূরা ইয়াসিন তেলাওয়াত প্রতিদিন পড়বেন, সকালে পড়তে পারেন, রাতে পড়তে পারেন, পড়বেন। পড়ার পরে এই আমলটা লাস্টে দিয়ে করবেন, ঠিক আছে। কিছু রুহানি শক্তিগুলো বের বৃদ্ধি করবেন, আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করবেন, গুনাহের জন্য ক্ষমা চাইবেন যে আল্লাহ যা অপরাধ গুনাহ করেছি মাফ করে দেন।
কারো কাছে যদি দেনা থাকেন টাকা পরিশোধ করে দিবেন, ঠিক আছে, কারো হক নষ্ট করা যাবে না। এই আমল চলাকালীন সময় সর্ব আপনার হচ্ছে শক্ত যে আদেশ, যেটা নিষেধ, সেটা হচ্ছে মাছ মাংস খাওয়া যাবে না, স্ত্রীর সাথে থাকা যাবে না। এই একুশ দিনের আমলে এইটা বাধা রয়েছে, এটাই যে এই আমল চলাকালীন সময় একুশ দিনের ভিতরে বৃহস্পতিবার শুধু রোজা থাকবেন, প্রত্যেক বৃহস্পতিবার রোজা থাকবেন। আর এই আমলগুলো চালু রাখবেন। এটা শুধু ওই আমল চলাকালীন পড়তে পারবেন, আর এর বাইরেও আপনি দিনের বেলায় পড়তে পারেন, তারপরে সব সময় পড়তে পারেন সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এটা অগণিতবার পড়তে পারবেন। আর বিশেষ করে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আমলটা চালু এই আমলটা চালু রাখবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে। তবে নামাজের পাবন্দি হইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। এটা মসজিদেও আমলটা করতে পারবেন ঈশার নামাজের পরে। যদি মনে করেন যে সমস্যা, তাহলে ঈশার নামাজের পরে এটা করতে পারবেন। মসজিদের যে কোনো একটা কর্নারে অথবা ডান পাশে অথবা বাম পাশে সামনের দিকে একটা কর্নারে বসে আমলটা মাথা নিচের দিকে ঝুঁকিয়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে থাকবেন আর এই আমলটা পড়তে থাকবেন। এবং আপনি আল্লাহ পাকের কাছে চাইবেন যে আল্লাহ, আমি যে মানুষের খেদমত করতে পারি, হাজিরা যেন জানতে পারি, এই হাজিরাতের কর্ণ হাজিরাতের মোয়াক্কেল খাদেম, অর্থাৎ ইয়া সুবহান রাব্বিয়াল আলা, এটার যে পাওয়ার, এটার চাইতে আর কোনো দোয়ার পাওয়ার হইতে পারে না। কারণ এটা একদম আল্লাহ পাকের নিকটে গিয়ে এই কথাটা বলতেছেন সুবহান রাব্বিয়াল আলা সেজদায় গিয়ে। আর অন্যান্য দোয়া যা পড়েন, দোয়া পড়েন, মোনাজাত করেন, কিন্তু আল্লাহ পাকের কাছে একদম নিকটবর্তী হয় সেজদা যখন হয় তখন। তো যাই হোক, ভিডিওটি লম্বা করব না। যারা কবিরাজি শিখতে চান, দোয়া অথবা আমল নিতে চান, এই নম্বরে একটি হোয়াটসঅ্যাপ রয়েছে, সুমন কবিরাজ দেখতেই পাচ্ছেন। যে কোনো ব্যক্তিগতভাবে যারা কাজ করাতে চান অথবা আমল শিখতে চান অথবা কবিরাজি শিখতে চান অথবা কবিরাজি সামানা নিতে চান, মালামাল নিতে চান, বহু মালামাল রয়েছে, নকশা রয়েছে। যারা কবিরাজি কাজ শিখতে চান, ইসলামী থেকে যে সিঁদুর থেকে শুরু করে সব কিছুই রয়েছে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।